আকাশের কান্না থামে শুনলে আমার আহাজারি, তোর কানেতে আমার ডাক পৌঁছাতে নাই আমি পারি। আকাশের কান্না থামে শুনলে আমার আহাজারি, তোর কানেতে আমার ডাক পৌঁছাতে নাই আমি পারি। আইরে ফিরে শূন্য নিরে বইলায় অভিমান, তুই ছাড়া দুনিয়াটা দুজকের সমান। আইরে ফিরে শূন্য নিরে ওরে সোনার চাঁদ, তুই ছাড়া যে দুনিয়াটা দুজকের সমান। চোখের জলে তোর ছবিটা রোজ রাতেই আঁকি, ঘুমের ঘোরে নাম ধরে তোরে করি ডাকা ডাকি। চোখের জলে তোর ছবিটা রোজ রাতেই আঁকি, ঘুমের ঘোরে নাম ধরে তোরে করি ডাকা ডাকি। আইরে ফিরে শূন্য নিরে বইলায় অভিমান, তুই ছাড়া যে দুনিয়াটা দোজকের সমান। আইরে ফিরে শূন্য নিরে ওরে সোনার চাঁদ, তুই ছাড়া যে দুনিয়াটা দোজকের সমান।